তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা রেজাল্ট প্রকাশ সম্পর্কিত বর্তমান সিচুয়েশন ঠিক কী রয়েছে এটা জানার জন্য অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠছেন এবং এটা জানার জন্য অত্যন্ত আগ্রহী হয়ে উঠছেন। ইতিমধ্যে আমরা সকলেই জানি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নানানবার নানান ধরনের অজুহাত দেখিয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোকে টোটালি থমকে রাখা হয়েছে। নিয়োগ প্রক্রিয়ার রেজাল্ট এখনও পর্যন্ত প্রকাশ করা সম্ভব হয়নি, অর্থাৎ দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটদের রেজাল্ট এখনও প্রকাশ করা সম্ভব হয়নি। এরই মধ্যে নতুন করে আবারও দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য কিন্তু প্রস্তুতি শুরু করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো নতুন টেটের প্রস্তুতি শুরু হওয়ার আগে আদৌ কি দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটরা তাদের রেজাল্ট পাবে, এই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন উঠে আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো আজকের এই ভিডিওটা ক্রিয়েট করছি এই কারণেই, আজকে অলরেডি কিন্তু মে মাসের সাতাশ তারিখ হয়ে গেছে, এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কোনো অফিসিয়াল ইনফরমেশন দিচ্ছে না যে চাকরি প্রার্থীদের জন্য তারা রেজাল্ট ঠিক কবে নাগাদ প্রকাশ করতে পারবে। সামনেই আসছে দু হাজার পঁচিশের নতুন tet, তো এই নতুন টেটের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার আগে বা নতুন টেটের কাজকর্ম শুরু করার আগে কি প্রাথমিক শিক্ষা পর্ষদ তেইশ tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদেরকে রেজাল্ট প্রদান করতে পারবে বা তেইশে tet ক্যান্ডিডেটদের রেজাল্ট কি প্রদান করা সম্ভব হবে, এই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন সামনে উঠে আসছে। তো এই বিষয়গুলো নিয়ে চাকরি প্রার্থীরা তো অনবরত প্রশ্ন করে চলেছেন, তবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত সম্পূর্ণ নীরব অবস্থায় রয়েছে। সেরকম কোনো অফিসিয়াল আপডেট বা সেরকম কোনো ইনফরমেশন চাকরি প্রার্থীদেরকে দিয়ে আশ্বস্ত কিন্তু করেনি। তাই বর্তমান পজিশনটা ঠিক কোন দিকে এগোচ্ছে, মে মাসের অন্তিম পর্যায় পর্যন্ত চাকরি প্রার্থীরা কি রেজাল্ট রিলেটেড কোনো নতুন তথ্য পাবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। আমরা এই বিষয়গুলোর উপরে বিশেষ সূত্রে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম এবং আমাদেরকে আপাতত যেটুকু আশ্বাস দেওয়া হয়েছে যে মোটামুটি এই মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের জন্য সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিছু কিছু ইনফরমেশন কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, কিছু কিছু ইনফরমেশন সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে উঠে আসার সম্ভাবনা রয়েছে। তাই চাকরি প্রার্থীদেরকে এটাই বলবো, অবশ্যই আপনারা কিন্তু এই মে মাসের হাতে গোনা আর যে কয়েকটি দিন রয়েছে এই কয়েকটি দিন কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে বর্তমান সিচুয়েশন অনুযায়ী নিয়োগ প্রক্রিয়ার গতিবিধি ঠিক কী থাকবে সেটা জানার জন্য আমরা কিন্তু অবশ্যই চেষ্টা চালাচ্ছি এবং এটা আমরা জানার চেষ্টা করছি যে আদৌ আদৌ পুজোর আগে আপনাদের জন্য রেজাল্ট প্রকাশ করা সম্ভব হবে কিনা, আদৌ দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের আগে আপনাদের রেজাল্ট প্রকাশ করা সম্ভব হবে কিনা, এই বিষয়গুলো সম্পর্কিত কিছু ইনফরমেশন আমরা কালেক্টের চেষ্টা করছি এবং সম্ভবত আমরা কিন্তু চলতি মাসের তিরিশ তারিখের মধ্যে এই বিষয়ের উপরে কিছু অফিসিয়াল ইনফরমেশন পাবো। সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক সেটা পরের কথা, তবে প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান কী গতিবিধি, প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কী নতুন তথ্য প্রদান করছে এটা কিন্তু আমরা জানতে পারবো। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে অবশ্যই সকলে একটু অ্যাক্টিভ থাকবেন, সকলে একটু প্রস্তুত থাকবেন। আশা রাখছি বিশেষ কিছু ইনফরমেশন আসতে চলেছে চলতি মাসের তিরিশ তারিখের মধ্যে। রেজাল্ট প্রকাশ রিলেটেড বিশেষ কিছু ইনফরমেশন হয়তো প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কালেক্ট করা সম্ভব হতে পারে। তো এটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। পরবর্তীতে এই বিষয়ের উপরে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আসবে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশে tet ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।